ছোট্ট একটা ভিডিও দেখুন। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই সন্ত্রাসীকে গ্রেপ্তারের অনুরোধ জানাই। আরেকটি ঘটনা দেখেন যে বাংলাদেশে বিচার বহির্ভূত মব ভায়োলেন্স কিভাবে প্রশাসনের সামনে, প্রশাসনের নাকের ডগায় বসে বাংলাদেশের সন্ত্রাসীরা, মানে স্বস্বীকৃতি সন্ত্রাসীরা, তারা নিজেরাই বলতেছে যে আমাদের চেয়ে সন্ত্রাসী এই বাংলাদেশে আর এখন কেউ নাই। মানে স্বস্বীকৃতি সন্ত্রাসীরা তারা কিভাবে মব ভায়োলেন্স, মানে নিজের হাতে আইন কিভাবে তুলে নিয়ে বাংলাদেশের সম্মানিত ব্যক্তিদের কিভাবে নাজেহাল করে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনের সামনে, তাও আবার যে বাপের বয়সী একজন ভদ্রলোককে, ডাক্তার, অধ্যক্ষ, homeopathic doctor, doctor S M Millat, তিনি অধ্যক্ষ বগুড়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, বগুড়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ তিনি। তার আর একটা পরিচয় আছে, তিনি হচ্ছেন স্বাধীন বাংলা চিকিৎসক পরিষদের সভাপতি। স্বাধীন বাংলার সভাপতি এই শব্দটা আরেকজন doctor, homeopathic doctor, doctor Gani, তার সহ্য হয়নি। স্বাধীন বাংলার যে সভাপতি তিনি, এই মিল্লাত হোসেন, স্বাধীন বাংলার সভাপতি, এটা তার সহ্য হয়নি। এই মিল্লাত হোসেনকে কয়েকবার হুমকি দিয়েছে যে তুমি তোমার পথ ছেড়ে তুমি চলে যাও, তোমার ডাক্তারি পেশা বন্ধ করে দাও, না হলে কিন্তু তোমার খবর আছে। কয়েকবার হুমকি দিয়েছে।
6 মাস আগে আলটিমেটাম দিছিলাম, আমাকে দুর্বল মনে করছে। আমি একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ। একবার বলছি মানে ওটা ওয়ার্নিং হয়ে গেছে।
বাংলাদেশে এই সন্ত্রাসীর চেয়ে বড় সন্ত্রাসী কে হতে পারে? বাংলাদেশে বর্তমান প্রশাসনের সামনে একজন বাবার বয়সী একজন ডাক্তার, তিনিও যদি সুরক্ষা বা নিরাপত্তা না পায়, তাহলে আমি আপনি কোন জায়গার কি? আমি আপনি তো তাদের কাছে একদম ছাতু, মানে ধুলার মতো, রাস্তার ধুলার মতো। একজন অধ্যক্ষ, একজন সরকারি কলেজের অধ্যক্ষ, তিনি যদি নিরাপত্তা না পান, জানা গেছে এই সানি, ডাক্তার সানি এই অধ্যক্ষের কাছে 20 কোটি টাকা চাঁদা চেয়েছিল। 20 কোটি টাকা চাঁদা চেয়েছিল। আচ্ছা, 20 কোটি টাকা চাঁদা, এটা কি যাতা ব্যাপার? এটা মুখের কথা যে 20 কোটি টাকা চাঁদা চাইলেই পাওয়া যাবে? এর কাছে তো নাই। এই মিল্লাত হোসেনের কাছে 20 কোটি টাকা নাই, কোথার থেকে দেবে? এই সন্ত্রাসী 6 মাস আগের থেকে হুমকি দিচ্ছে যে টাকা দে, টাকা না দিলে তোর কিন্তু একদম সবকিছু নাজেহাল করে দেবো। সেই নাজেহালই করলো। আজকে 5ই এপ্রিল অধ্যক্ষ মিল্লাত হোসেন তিনি ঘুরতে এসেছিলেন পরিবার নিয়ে, কিন্তু এই ডাক্তার সানি, এই গুন্ডা সানি, এই খুনি সানি, এই সন্ত্রাসী সানি, ডাক্তার সন্ত্রাসী সানি, তিনি কিন্তু আগে শিবির নেতা ছিলেন। সানি সন্ত্রাসী সানি, সন্ত্রাস, সন্ত্রাস, হ্যাঁ, বগুড়ার সন্ত্রাস সানি আগে ছিলেন শিবির নেতা ছিলেন, কিন্তু ভোল্ট পাল্টিয়ে তিনি এখন এনসিপির কার্যনির্বাহী সংগঠক, সেই বগুড়া জেলার কার্যনির্বাহী সংগঠক এনসিপির নেতা। হ্যাঁ, তার দাপট দেখছেন, এনসিপির নেতার দাপট দেখছেন, সন্ত্রাসী গুন্ডার দাপট দেখছেন, যে এই একজন অধ্যক্ষকে তার বাবার বয়সী হবে, তার বাবার বয়সী হবে কিন্তু এই মিল্লাত হোসেন। তারপরেও তাদের কাছে যখন স্বার্থে আঘাত লেগে যায় বা যখন তারা স্বার্থ চাবে, তারা ওই বাবা টাবা কোনো কিছু দেখার টাইম পায় না। তারা বাবা হোক আর খালু হোক, যে হোক না কেন, তাদেরকে উত্তম মাধ্যম দেবে। কেমন লেখাপড়া শিখেছে আর কেমন রাজনীতি শিখেছে বা কেমন রাজনীতি করবে আপনারা একটু ধারণা করতে পারেন। একজন মুরব্বী, তাকেও কিন্তু তারা ছাড় দেয় না। এরা ৬০ বছরের একজন মুরব্বী, তার গায়ে হাত দিতেও এদের মন সামান্য একটুও কেঁপে ওঠে না। এই এনসিপির নেতা বা সাবেক শিবির নেতা এই গনির, তাও একটু মন কেঁপে ওঠে না। আপনারা চিন্তা করুন, কত বড় নরপিশাচ, কত বড় জানোয়ার হইলে এই ধরনের পদক্ষেপ বা এই ধরনের ঘৃণিত কাজ করতে পারে। বাংলাদেশের প্রশাসনের উচিত এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করা এবং এই সন্ত্রাসীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।